প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই পৃথিবীর মায়া সকল মানুষের, সেই মায়ার মধ্যেই নিজেকে চিরদিন উজ্জীবিত রাখতে চায়। সেই উজ্জীবিত রাখার মধ্যে প্রকৃতি রীতিনীতির মধ্যে অমর হয়ে থাকতে চায়। সেটা নিয়ে আমার একটি লেখা কবিতা। কবিতার নাম হলো এই মায়াবী দেশে। এই মায়াবী দেশে শ্যাওলা শালুকের গন্ধে ভরা জলে ভেসে রব আমি কুয়াশা শিশিরে দুর্বাঘাস কাশবনের রসে মিশে, রংধনুর রঙে শিউলি পলাশে রাঙিয়ে কাদামাটি জলে শামুক ঝিনুকের শঙ্খ পালে রব শ্বেতা পান কৌড়ির দলে, রসের হাঁড়ি নিয়ে বেড়াবো কুটুম বাড়ি, নাটাই হাতে ঘুড়ি নিয়ে উড়িয়ে উড়িয়ে শেষ বিকেলে ঘুরে ফিরব হিমগিরি। ঝাউ গাছের জোনাকি হিন্দোলে আধার রাতে দীপমশাল বাতি, পুষ্পিত কাননে প্রবাল ছুঁয়ে রব ঘাসফড়িং প্রজাপতি। প্রেয়সী বাংলার শরৎ শশীর নিশীথ সুধা সিন্ধুর তীরে, সবুজ গিরির হিজল বনে রব আমি লতাপাতা নীড়ে। ঝর্ণার জলকণায় ভিজে নীলাচল ষোড়শীর মায়ায়, বালুচর ঢেউয়ে পানসি তরীর দোল খাওয়া হাওয়ায়, রিমঝিম বৃষ্টির ফোঁটার জলে ঘেরা দ্বীপ সোনালির মাঝে, নদ নদী কোলের বাজে বাজে রব আমি ময়ূর পঙ্খী সাজে। এই মায়াবী দেশে শ্যাওলা শালুকের গন্ধে ভরা জলে ভেসে রব আমি কুয়াশা শিশিরে দুর্বাঘাস কাশবনের রসে মিশে।